হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এসিড ক্ষার নির্দেশকের চার্টটা নিয়ে। তো এই চার্টটায় কি মনে রাখতে হয়? অবশ্যই মনে রাখতে হবে নির্দেশকের নামগুলা। যে যে নির্দেশক দেয়া আছে এখানে সবগুলো নাম তো অবশ্যই জানা লাগবে। তারপর জানা লাগবে যে অম্লীয় মাধ্যমে কি বর্ণ দেয় এবং ক্ষারীয় মাধ্যমে ওই নির্দেশকগুলো কি বর্ণ দেয়। আর যদি তুমি পিএইচ পরিসর জানতে চাও তাহলে এই মিথাইলের দুইটা এবং ফেনফথেলিনেরটা জানলেই চলবে। তো চলো শুরু করা যাক। আগে এই বক্সগুলো উঠাই দিই। তো এখন এখানে যে দেয়া নয়টা নির্দেশকের নাম ফেনফথ্যালিন থেকে থাইমল ব্লু পর্যন্ত, এই নয়টাকে আমরা চারটা ভাগে ভাগ করব, ঠিক আছে? চারটা ভাগে ভাগ কইরা তারপর একটা লাইন মুখস্থ করব। সে লাইনটা থেকেই তুমি সবগুলা পেরে যাবা যে কোন মাধ্যমে কোন বর্ণ। তো একটা ভাগের মধ্যে পড়ে এই যে মিথাইল, ঠিক আছে, ওইটাকে একটা কালার দিলাম। তারপর আরেকটা ভাগে পড়ে রেড, ঠিক আছে। তো একটু তোমরা যদি খেয়াল করো দেখবা যে মিথাইলের পরেও কিন্তু রেড আছে, তো সেই রেডকে খেয়াল করবা না, এই মিথাইল রেডের মধ্যে মিথাইল ওয়ার্ডটাকে খেয়াল করবা, ঠিক আছে। এখানকার রেডকে বাদ দিবা, মিথাইল ওয়ার্ডটা নিয়ে আমরা এখানে কাজ করব। আর রেড রেড কাজ করবো ক্রিসল রেড, ফেনল রেড, ঠিক আছে। তারপরে চলো দেখা যাক, রেড গেল, মিথাইল গেল। এই দেখো থাইমল ব্লুটাতে এখানে প্রবলেম আছে, ব্লুগুলোকে আমরা আরেকটা দলে নিব, কিন্তু এই থাইমল ব্লু বাদে, ঠিক আছে। এই থাইমল ব্লু আর ফেনফথলিনটা তোমাদের মনে রাখতে হবে। আর দেখো এই যে লিটমাসটা আছে না, লিটমাসটা তোমরা সকলেই জানো যে লিটমাস অম্লীয় মাধ্যমে লাল বর্ণ দেয় আর ক্ষারীয় মাধ্যমে নীল বর্ণ দেয়। এটা মুখস্থ করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না, এটা তোমরা জানো, এটা 9-10-এ পড়া। তো লিটমাসকে আমরা আগে মার্ক করি। তারপর দেখো এই যে ব্লুওয়ালা দুইটা পাইছি, একটা থাইমল ব্লু ক্ষার আর একটা ব্রোমোথাইমল ব্লু। থাইমল ব্লু অ্যাসিডটা আমরা এখানে নিব না, ঠিক আছে, আগে কেটে দিয়েছিলাম নীল কালি দিয়ে। তো দেখো এই যে থাইমল ব্লু ক্ষার এবং ব্রোমোথাইমল ব্লুটা আমরা নিব একটা দলে, রেডগুলাকে নিব আর একটা দলে, তারপর এই যে মিথাইলগুলাকে নিব আর একটা দলে, আর যাদেরকে নিলাম না তাদেরকে নিয়ে আর একটা দল, মোট চারটা দল বানাইলাম আমরা, ঠিক আছে। এই যে ফেনফথেলিন আর থাইমলটাকে নিলাম না, এটা আর একটা দল, আর লিটমাসটা তোমাদের মনে থাকে, ঠিক আছে। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। তো এখন এগুলা দেখবা যে এইগুলো আমরা মনে রাখার চেষ্টা করব, আর বাকিগুলো মনে রাখবো না। মানে কি মনে রাখবা, অম্লীয় মাধ্যমে এগুলো কি বর্ণ দেয় আর ক্ষারীয় মাধ্যমে কি বর্ণ দেয় সেগুলো মনে রাখবো। তো কোনগুলো মুখস্থ করবা আর কোনগুলো আমি বলে দিব সেগুলো বলতেছি। এই যে ফেনফথেলিন এগুলো মুখস্থ করবা, আর থাইমল ব্লু যেটা অম্ল, ব্রেকেটে অম্ল লেখা সেটা মুখস্থ করবা, আর লিটমাসেরটা তোমরা জানো। তো এই তিনটা বাদে যেগুলো আছে সেগুলো তোমাদের আমি ট্রিক দিয়ে দিব, সেইগুলো ট্রিক অনুসরণ করবা। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এইগুলোই। আর ফেনফথেলিন এবং থাইমল ব্লু অম্লগুলা তোমরা মুখস্থ করে নিবা যেভাবে পারো। তো নিচের ছন্দটার মাধ্যমে মূলত একটা লাইনেই সবগুলা মুখস্থ হয়ে যায়। এখন আমরা দেখব কিভাবে, ঠিক আছে? তো এই ছন্দটা মূলত এখানে 5 স্টার, এখান থেকে অনেক প্রশ্ন আসে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। তো একটু দেখো ছন্দটা ঠিক কীরকম। আমাদের এখানে আছে যে থাইমল ব্লু এর ক্ষারীয় দ্রবণ, আমরা ছন্দ পড়ব থাইমল ব্লু এর ক্ষারীয় দ্রবণ এবং ব্রোমোথাইমল ব্লু এই নির্দেশকটার জন্য ছন্দ। তো এই যে ব্লু দ্বারা এখানে শুরুতে, ছন্দের শুরুতেই আছে ব্লু, ব্লুটা মাথায় রাখবা, ব্লু দ্বারা এই দুইটাকে বোঝায়, মাথায় রাখবা। একটু খেয়াল করবা যে থাইমল ব্লু এর অম্লীয় দ্রবণ না, কিন্তু ক্ষারীয় দ্রবণ, অম্লীয় দ্রবণটা মুখস্থ রাখার জন্য বলছি। তো দেখো, আর এখানে ড্রেসে যে ব্লু পরে ড্রেস ওয়ার্ডটা আছে এটা কোনো কাজের না, ওইটা কেটে দাও। আমাদের ব্লু পরে ব্লু ড্রেসে হানিফ, হানিফ ওয়ার্ডটা আমাদের এখানে কাজের, ঠিক আছে? জাস্ট ছন্দ মিলানোর জন্য ড্রেসে ওয়ার্ডটা এখানে আনতে হয়েছে। তো হানিফের হ দিয়ে মনে রাখবা হলুদ এবং দন্তার ন রসিকার দিয়ে মনে রাখবা নীল, ঠিক আছে? তো যাদের দন্তার ন রসিকারে নীল মানতে অসুবিধা হয় তোমরা হানিফ বানানটাই দীর্ঘ ইকার দিয়ে লিখবা। তো এখানে একটু খেয়াল করো, হ দিয়ে মনে রাখবা হলুদ, আগে বলছি, আর ন দিয়ে মনে রাখবা নীল। এগুলো লিখে নাও। তারপরে আমি ক্লিয়ার করতেছি যে কোন দ্রবণে কোন বর্ণ দেখাইবে, অম্লীয় দ্রবণে কোন বর্ণ দেখাইবে ব্লু, ব্লু নামওয়ালা নির্দেশকগুলো, আর ক্ষারীয় দ্রবণে কোন বর্ণ দেখাইবে। তো একটু এখানে লিখবা সাইডে যে এক দিয়ে লিখবা অম্ল, মানে প্রথমে যে রঙের নামটা আসবে ওই থাইমল ব্লু এবং ব্রোমোথাইমল ব্লু নির্দেশকগুলা সেই বর্ণটা দেখাবে অম্লীয় মাধ্যমে, আর দ্বিতীয়তে যে বর্ণটা আসবে ছন্দের মধ্যে সেটা দেখাবে ক্ষারীয় দ্রবণে। যেমন এখানে দেখো, এখানে হানিফের প্রথমে হ দ্বারা আসছিল হলুদ, তো এই হলুদটা কিন্তু অম্লীয় দ্রবণে বর্ণ দেখাবে থাইমল ব্লু এবং ব্রোমোথাইমল ব্লু, আর নীল বর্ণ দেখাবে ক্ষারীয় দ্রবণে। তো এখানে ব্লু দ্বারা মনে রাখবা কি, ব্লু দ্বারা মনে রাখবা হানিফ, ব্লু আর হানিফকে রিলেট করার চেষ্টা করবা। এখন আসো মিথিলাহ, মিথিলা না মিথিলাহ এ, ঠিক আছে? তো এই যে মিথিলাহ, মিথি দ্বারা মনে রাখবা এই মিথাইলটা, মিথাইল অরেঞ্জ মিথাইল রেড, ঠিক আছে? Methyl orange methyl red.
তো এখন এই মিথি লাহ ওয়ার্ডটাকে মার্ক করবা এবং মিথি দ্বারা কি বোঝায়? মিথি দ্বারা মিথাইল বোঝায়। একটু নিচে লিখে নিই, মিথি দ্বারা মিথাইল বোঝায়। মিথিলাহ এর সাথে যে লা এবং হ আছে ওগুলো দ্বারা লাল এবং হলুদ বোঝায়। তো লালটা যেহেতু আগে আছে, লালটা হবে অম্ল, ঠিক আছে? ল ল দিয়ে মনে রাখবা লাল এবং হ দিয়ে মনে রাখবা হলুদ। আমরা একটু পরের দিকে দেখে নিই। এই যে দেখো, প্রথমে আছে লাল, পরে আছে হলুদ, মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেডে। মিথাইল অরেঞ্জেরটা একটু বেশি গুরুত্ব দিয়ে দেখবা যে এখানে লেখা আছে গোলাপি লাল, লাল কিন্তু গোলাপির মতো একটু হালকা আর কি, হালকা লাল যেটাকে বলে। আর শেষেরটা দুইটারই হলুদ। এখানে একটু দেখো, এই যে মিথাইলওয়ালা যেগুলো আছে সেইগুলা অম্লীয় মাধ্যমে লাল বর্ণ দেয় এবং ক্ষারীয় মাধ্যমে হলুদ বর্ণ দেয়। তো এটাও লাল বর্ণ দেয় অম্লীয় মাধ্যমে, হলুদ বর্ণ দেয় ক্ষারীয় মাধ্যমে, কিন্তু এখানে গোলাপিটা একটু খেয়াল রাখবা, গোলাপি লাল মিথাইল অরেঞ্জের ক্ষেত্রে আর কি। তো এই যে এখানে লাহ লিখলাম, লাহের ল দিয়ে লাল, লালটা প্রথমে আছে তাই অম্লীয় মাধ্যমে লাল বর্ণ, হলুদটা শেষে আছে তাই ক্ষারীয় মাধ্যমে হলুদ বর্ণ প্রদর্শন করবে মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড। আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে এখন দেখো, আমাদের দুইটা টাইপ শেষ হয়ে গেছে। একটা ছিল যে আমাদের এই মিথাইলের টাইপটা, যে মিথিলা, আর একটা ছিল এই যে ব্লু এর পার্টটা টাইপটা, ঠিক আছে? তো এই দুইটা টাইপ আমাদের শেষ। এখন আমরা দেখবো রেডের টাইপটা আমাদের বাকি, আর যেগুলো মুখস্থ রাখতে বলছিলাম ওইগুলো তো মুখস্থ রাখবা। তো রেড মনে রাখবা রেডি দিয়ে, তো রেডি হলো, রেড মনে রাখবা রেডি দিয়ে রেডি হলো, হ দিয়ে মনে রাখবা হলুদ, আর লো দিয়ে মনে রাখবা লাল, ঠিক আছে? আবার বলি, হ দিয়ে মনে রাখবা হলুদ আর ল দিয়ে মনে রাখবা লাল, ঠিক আছে? তো শুরুতে আসে কোনটা? শুরুতে আসে কিন্তু হ দিয়ে হলুদ, একটু খেয়াল রাখো। একটু দেখাই, এই যে রেডেরগুলা অম্লীয় মাধ্যমে হলুদ বর্ণ দেখায় আর ক্ষারীয় মাধ্যমে লাল, অম্লীয়তে হলুদ, ক্ষারীয় মাধ্যমে লাল বর্ণ দেখায় রেডগুলা, মানে শেষে নামের শেষে যাদের রেড আছে। তো যেহেতু প্রথমে হলুদ আসে, এই যে হলর হ দিয়ে হলুদ আসে সেটা অম্লীয় মাধ্যমে, আর যেহেতু শেষে ল দিয়ে লাল আসে, লালটা হলো ক্ষারীয় মাধ্যমে লাল বর্ণ দেখায় আর কি। তো হটা যেহেতু শুরুতে তাই অম্লীয় মাধ্যমে হলুদ বর্ণ, লটা যেহেতু শেষে ক্ষারীয় মাধ্যমে লাল বর্ণ, ঠিক আছে? শেষে বলতে 2 নম্বরে আর কি। তো আশা করি এতটুকু ক্লিয়ার। এতটুকু ক্লিয়ার হইলে এখন আমরা দেখব বর্ণ পরিবর্তনে পিএইচ পরিসর।
শুরুতে যেই তিনটা বর্ণ মনে রাখার জন্য বলছিলাম, যে তিনটা নির্দেশককে পিএইচ মনে রাখার জন্য বলছিলাম, সেই তিনটেই মনে রাখলে চলবে, কারণ এইচএসসিতে পুরোটা লাগে না। এই তিনটাই যে বইয়ে যে লেখা থাকে, লেখার মাঝে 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 আসে, আর কোনোটা দেয়া নাই আসলে। তো আসো দেখা যাক কিভাবে মনে রাখা যায়। তো এখন তোমরা আমার সাথে র্যান্ডমলি কয়েকটা সংখ্যা লিখবা, ঠিক আছে? সংখ্যাগুলো লেখার পর কীভাবে মনে রাখবা সেইটা আমি বলে দিতেছি। 3.1, 4.2, 6.3, 8.4, দেন লিখবা 10, ঠিক আছে? 10-এ গিয়ে শেষ করে দিবা। 10.5 এরকম কিছু আসবে না, জাস্ট 10 লিখে দিবা। তো এখন একটু খেয়াল করবা যে দশমিকের পরের সংখ্যাটা আগের সংখ্যার অর্ধেক বা আগের সংখ্যাটা পরের সংখ্যার দ্বিগুণ হইতেছে, কিন্তু এই যে 3.1-এ দ্বিগুণ হয় নাই, একের দ্বিগুণ 2 হয় নাই, 3 হয়ে গেছে। তো একটু 2 দিয়ে মনে রাখবা আর কি, বা 3 মুখস্থ করে ফেলবা। বাকিগুলা দেখো কিন্তু দশমিকের পরের সংখ্যাটা আগের সংখ্যাটার অর্ধেক বা আগের সংখ্যাটা পরের সংখ্যাটার দ্বিগুণ। এই সবগুলাকে আমি যেভাবে বক্স করছি এইভাবে বক্স করবা, যে প্রথম দুইটা, তারপর দ্বিতীয়টা এবং তৃতীয়টা আরেকটা বক্স, তারপর 8.4 আর 10-এর আরেকটা বক্স করে ফেলবা, ঠিক আছে? মানে এই পাঁচটা সংখ্যা দিয়ে তুমি তিনটা বক্স বানাবা যেভাবে আমি দেখাইতেছি, ঠিক আছে? 3.1 এবং 4.2 দিয়ে একটা বক্স, 4.2 এবং 6.3 দিয়ে একটা, এবং 4.8.4 এবং 10 দিয়ে আরেকটা বক্স বানাইবা। এখন বানানোর পর এই যে এখানে কয়েকটা জিনিস লিখবো, ওইগুলো সিরিয়ালি মনে রাখবা, ঠিক আছে? একটু সিরিয়ালি মনে রাখবা, আমি পরবর্তীতে বলতেছি কেন সিরিয়ালি মুখস্থ রাখতে হবে। প্রথমে মনে রাখবা মিথাইল অরেঞ্জ, ঠিক আছে? প্রথমে মনে রাখবা মিথাইল অরেঞ্জ, তারপরে মনে রাখবা মিথাইল রেড, তারপরে মনে রাখবা ফেনফথেলিন। ওকে, ফেনফথলিন। তো সিরিয়ালটা তোমার ভুলে যেতে পারো, সিরিয়ালটা ভুলে গেলে কি করবা জানো? এই যেগুলো উপর থেকে নিচ পর্যন্ত এইভাবেই মুখস্থ করতে হবে। প্রথমে অরেঞ্জ, তারপরে রেড। তো তোমার ভেজাল লাগতে পারে আগে অরেঞ্জ না আগে রেড ছিল, তুমি মুখস্থ করবা অরেঞ্জ রেড মানে কমলা লাল, অরেঞ্জ রেড মানে কমলা লাল, ঠিক আছে? এইভাবে মুখস্থ করবা সিরিয়ালি। এখন আসো কেন সিরিয়ালি মুখস্থ করবা? এই যে পিএইচ পরিসরগুলারে সিরিয়ালি মুখস্থ রাখার জন্য, যে কোনটার পিএইচ কোনটা, তোমার এইগুলাকে সিরিয়ালি মুখস্থ করতে হবে। এই যে প্রথম 3.1 থেকে 4.3 যেটা ছিল, এটা ছিল মিথাইল অরেঞ্জের, এরপরের রেঞ্জটা ছিল মিথাইল রেডের, এরপরের রেঞ্জটা ছিল ফেনফথলিনের, ঠিক আছে? মানে ওই দুইটা সিরিয়ালকে মেনটেন করার জন্য তোমার নিচেরগুলাও মুখস্থ করতে হবে আর কি। ওই যে মিথাইল অরেঞ্জ, তারপর মিথাইল রেড, তারপর ফেনফথেলিন।
আশা করি এতটুকু তোমাদের ক্লিয়ার। যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর একটু দাঁড়াও, এই যে এই লেখাটাকে একটু ছোট করে দিই, তাহলে হয়তো এক জায়গায় হয়ে যাবে। হ্যাঁ, এখন মেবি ঠিক আছে। তো আজকের জন্য এইটুকু, সবাইকে ধন্যবাদ।